Gopinathpur rail station, Bishnupur Tarakeswar রেলপথের বড়গোপীনাথপুর রেল স্টেশন থেকে ময়নাপুর আগামীকাল CRS, তার জন্য প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এদিকে বড়গোপীনাথপুর রেল স্টেশন নেম বোর্ড সুন্দরভাবে বসে গেল এবং নেম বোর্ড বসানোর পরে এখন প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এদিকে পুরো রেডি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল টালি দিয়ে পুরো রেডি করা থেকে শুরু করে এখানে সুন্দরভাবে একদম সমস্ত প্রস্তুতি এবং দেখতে পাচ্ছেন লাইটের যে সমস্ত প্রস্তুতিগুলো করা হয়েছে, যে লাইট থেকে শুরু করে প্ল্যাটফর্মে সমস্ত কিছু একদম সুন্দরভাবে পরপর রেডি করা চলছে। ওদিকে ছাউনি শেড, ছাউনি শেড থেকে শুরু করে বসার জায়গা, জলের ব্যবস্থা, সমস্ত কিছু বড়গোপীনাথপুর রেল স্টেশনে প্রস্তুতি চলছে। বড়গোপীনাথপুর রেল স্টেশন দেখতে পাচ্ছেন CRS এর আগের রাত একদম বড়গোপীনাথপুর রেল স্টেশন জ্বলে উঠেছে লাইট। বড়গোপীনাথপুর রেল স্টেশন সুন্দরভাবে নাম লেখা হয়েছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। বড়গোপীনাথপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম সুন্দর আলোকিত হয়ে গেছে একদম। আগামীকাল হবে CRS, তার আগে ফুল প্রস্তুতি দেখতে পাচ্ছেন। স্টেশনে কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে, সমস্ত কাজ একসঙ্গে চলছে পরপর এবং পুরো ট্র্যাকের মেনটেন্যান্স থেকে শুরু করে সব ঠিকঠাক করে দেওয়া এবং ওদিকে সমস্ত জায়গায় কাজ দেখতে পাচ্ছেন। রাতের বেলায় দৃশ্য অসাধারণ view. Baragopinathpur rail station, Bishnupur Tarakeswar rail project এবং এই প্রজেক্টের পরপর সমস্ত স্টেশনেই কাজ চলছে। এখন বড়গোপীনাথপুর পর্যন্ত, ময়নাপুর থেকে CRS আগামীকাল, তার আগে নাইট প্রস্তুতি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। প্রস্তুতি দেখতে পাচ্ছেন বড়গোপীনাথপুর রেল স্টেশন বসার জায়গাগুলো কতটা সুন্দরভাবে রেডি করা চলছে এবং এদিকে অনেক বসার জায়গা কিন্তু অলরেডি রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে একদম দ্রুত গতিতে কাজ কমপ্লিট করা চলছে। বড়গোপীনাথপুর রেল স্টেশনের দিব্যাঙ্গ কামরা দেখতে পাচ্ছেন, এখানে একদম সুন্দরভাবে সেগুলো বসিয়ে দেওয়া হয়েছে, একদম প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এদিকে ডিজি থেকে লাইন নিয়ে কিন্তু কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। আপনারা দেখছেন বড়গোপীনাথপুর রেল স্টেশনের যে নেম বোর্ড, সেই নেম বোর্ডকে রেডি করা চলছে, বসানো চলছে, তার জন্য প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল CRS, তার আগে এই সমস্ত যে লাল টালিগুলো বসানো হয়েছিল সেখানে পুরোপুরি একদম ঝাড় দিয়ে পরিষ্কার করা চলছে, কারণ এগুলো পুরো ফ্রেশ হয়ে যাবে। এরপরে একদম দেখতে পাবেন রং করে রেডি করা হবে CRS এর জন্য। রাতারাতি কিন্তু বিভিন্ন কাজগুলো চলবে, এখানে লাইট জ্বলবে, আপনারা দেখতে পাবেন সেই দৃশ্য একদম, তার আগে ফুল প্রস্তুতি চলছে। আর বড়গোপীনাথপুর রেল স্টেশনের নেম বোর্ড সেটা কিন্তু একদম সেটিং করা চলছে, ওপরে দেখতে পাচ্ছেন ওখানে হিন্দিতে নামটি লেখা থাকবে, সেই নেম বোর্ড ওখানে সেটিং করার প্রস্তুতি চলছে। লাল মাটি নিয়ে যাওয়া হচ্ছে প্ল্যাটফর্মে, এখন বর্তমানে লাল মাটি দিয়ে সমান করা চলছে। বড়গোপীনাথপুর রেল স্টেশনের বিল্ডিংয়ের ভিউ দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে বিল্ডিংয়ের নাম লেখা থেকে শুরু করে সমস্ত প্রস্তুতি। এই হলো Baragopinathpur rail station building. Baragopinathpur rail station building একদম সুন্দরভাবে রেডি করা হয়েছে, দেখছেন নাম লেখা হয়েছে দুদিকে এবং সঙ্গে বিল্ডিং রং করা কমপ্লিট, ভেতরের কাজও অনেকটাই কমপ্লিট হয়েছে। এখানে র্যাম্পের জন্য সমস্ত কিছু রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে র্যাম্প হবে সম্ভবত, অন্য কিছু হতে পারে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার জন্য যে সেগুলোকে রং করা থেকে শুরু করে সমস্ত কাজ চলছে। সামনে সমস্ত আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে নাম লেখা চলছে, ছাউনি শেড, ছাউনি শেডের গায়ে একদম হিন্দি, ইংলিশ এবং বাংলাতে নামগুলো লেখা চলছে। সঙ্গে এটি এক নম্বর প্ল্যাটফর্ম, তার তারও কিন্তু এক নম্বরটি লেখা হয়ে এখানে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বেঁধে বেঁধে সুন্দরভাবে একদম সেখানে সেটিং করা চলছে। একদম বড়গোপীনাথপুর রেল স্টেশন হিন্দিতে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, পাশে ইংলিশে লেখা হবে, সেটাও বসবে এবং ফুল প্রস্তুতি আপনারা দেখছেন।
এটি বড়গোপীনাথপুর রেল স্টেশন, একদম এখানে মহিলা কামরা দেখতে পাচ্ছেন, লেডিস কম্পার্টমেন্ট এখানে থাকবে। আগামী দিনে যখন ট্রেন ধরবেন আপনারা ঠিক এই জায়গা থেকে লেডিস কামরা এখানে থাকবে, এখান থেকে আপনারা ট্রেনে উঠবেন। আর ওখানে দেখতে পাচ্ছেন স্টেশন বিল্ডিং কতটা সুন্দর লাগছে দেখতে। এবং আমি আপনাদের নিয়ে গিয়ে দেখাবো স্টেশনের টিকিট কাউন্টার বিল্ডিং কতটা রেডি করা হয়েছে, কি প্রস্তুতি চলছে। এদিকেও দেখতে পাচ্ছেন একই রকম প্রস্তুতি, একদম বড়গোপীনাথপুর রেল স্টেশন ছাউনি শেডের সঙ্গে লেখা হয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম এবং ফুল প্রস্তুতি চলছে। আর ঠিক এখানে হচ্ছে প্ল্যাটফর্মে প্রবেশের একদম যে গেট দেখতে পাচ্ছেন, টিকিট কেটে আপনারা এখান থেকে কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করবেন, ঠিক প্ল্যাটফর্মে এখানে আসবেন। আর সামনে এখানে এই কাজটিকে স্থগিত রাখা হয়েছে, পরবর্তীতে কমপ্লিট করা হবে CRS এর পরে। এখন দেখতে পাচ্ছেন এখানে সেই নিচে কতদূর কী কমপ্লিট হলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, স্টেশন স্টেশনের একদম টিকিট কাউন্টার পাশে ওদিকে নির্মাণ চলছে, ওখানে যে টিকিট কাউন্টার রেডি করা হয়েছে, ঠিক সেখান থেকে সিঁড়িতে আপনারা নামবেন টিকিট কেটে, আর তারপরে এই সিঁড়ি চড়ে একদম উপরে উঠতে হবে, অনেকটাই হাইট, একদম প্ল্যাটফর্মে প্রবেশ করবেন ঠিক এখানে। আর এদিকে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গার্ডেনিং করা চলছে, ছোট ছোট ফুলের গাছ লাগানোর প্রস্তুতি, একদম ফুলের টব থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে নিয়ে আসা হয়েছে এখানে, সুন্দরভাবে সাজানো হবে, আগামী দিনে পুরো পরিবর্তন হবে। প্ল্যাটফর্মে প্রবেশ করার জন্য রাস্তা দেখতে পাচ্ছেন, সেই রাস্তাকেও ঢালাই করা হয়েছে, কতটা সুন্দরভাবে রোডকে সুন্দরভাবে ঢালাই করে দেওয়া হয়েছে। টিকিট কাউন্টার থেকে উঠে কিন্তু আপনারা ঠিক এইভাবেই আগামীতে ট্রেন ধরবেন। এটি হচ্ছে সেই এক নম্বর প্ল্যাটফর্ম। সাইডে দেখতে পাচ্ছেন ফেন্সিংগুলো করা হয়েছে সুন্দরভাবে, একদম স্টিলের মজবুত ফেন্সিং, কোনো রকম সমস্যা হবে না, ধরে আপনারা উঠতে পারবেন। এবং প্ল্যাটফর্মে উঠেই কিন্তু ঠিক এখান থেকে ট্রেন আপনারা ধরবেন আগামী দিনে বিষ্ণুপুর রেল স্টেশন যাওয়ার জন্য বড়গোপীনাথপুর রেল স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন বড়গোপীনাথপুর রেল স্টেশন থেকে একদম জয়রামবাটি এন্ডের দিকে, এখানেও ছাউনি শেডের নিচে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একদম বসার জায়গাগুলো রেডি করা হচ্ছে, এবং একদম বসার জায়গা প্লাস্টার করে প্লাস্টারিং করে রেডি করা, এবং পরবর্তীতে এগুলো সব সুন্দরভাবে মার্বেলিং করা হবে, দেখতে পাবেন। আর লাল পাথর, লাল আর কি মাটি যেগুলো, সেগুলো বসানো চলছে। গোপীনাথপুর রেল স্টেশন ঠিক এই ছাউনি শেড থেকে জল একদম আসবে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে পাইপ বসানো হচ্ছে, পাইপ লাইনের কাজ চলছে। এই পাইপের ভেতর থেকে জল একদম প্ল্যাটফর্মের বাইরে চলে যাবে, দেখতে পাচ্ছেন খুব গর্ত খুঁড়ে রেডি করা হচ্ছে, একদম সমস্ত কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। আগামীকাল CRS, তার আগে ফাইনাল প্রস্তুতি বড়গোপীনাথপুর রেল স্টেশনে। বন্ধুরা দেখছেন বড়গোপীনাথপুর রেল স্টেশন ছাউনি শেডে কত সুন্দরভাবে নাম লেখা হয়েছে, রাত্রেবেলা অত অপূর্ব সুন্দর লাগছে দেখতে, পুরো প্ল্যাটফর্মে লাইট জ্বলছে, সুন্দর লাগছে। আগামী কাল দিনের বেলা এখানে কিন্তু CRS গাড়ি আসবে, তার প্রস্তুতি চলছে। ময়নাপুর সাইড থেকে আসবে ট্রেন আগামী দিনে এদিক থেকেই। আর প্ল্যাটফর্মের শুরু এখানে দেখতে পাচ্ছেন, আর ওখানে নেম প্লেট রয়েছে, এবং এদিকে লাইট জ্বলে উঠেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। রাত্রের বেলায় দৃশ্য, লাইট জ্বলে উঠেছে পুরো বড়গোপীনাথপুর রেল স্টেশনে। ছাউনি শেডে সুন্দরভাবে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন, একদম সুন্দর লাইটের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে কত সুন্দরভাবে নাম লেখা হয়েছে, যেগুলো রাতে অনেকটাই ভিজিবল। আগামী দিনে আরও লাইটের ব্যবস্থা করা হবে বেশি বেশি, দেখতে পাবেন সমস্ত প্রস্তুতি চলছে। রাত্রেবেলায় দেখতে পাচ্ছেন বাথরুমকে রং করা চলছে, এই যে বাথরুম আগামী দিনে আপনারা ইউজ করবেন একদম বড়গোপীনাথপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে।
দেখছেন বড়গোপীনাথপুর রেল স্টেশন বিল্ডিং, বিল্ডিংয়ে জ্বলছে লাইট, একদম তার উল্টো দিক থেকে আমি ভিডিও করছি এবং অসাধারণ দৃশ্য।